আপনাকে শয়তান তিনটা ধোকা দিতে পারে এক নাম্বার আপনাকে শয়তান বোঝাতে পারে যে আমি অনেক সুন্দর তেলাওয়াত করতে পারি আমি অনেক জানি আমার জানার কোনো প্রয়োজন এটা শয়তান আপনাকে বোঝাতে পারে যে একজন ব্যক্তি জাহান নামে যাবে জাহান্নামের নামে রাজাবের ফলে তার নারী ভুড়ি বের হয়ে আসবে না বুঝবে এবং সে নারী ভুড়ির চারদিকে ঘুরতে থাকবে অন্য জাহান একত্রিত হয়ে তাকে জিজ্ঞাসা করবে যে তুমি কি পৃথিবীতে মানুষকে সৎকারের আদেশ করতে না অশৎ কাজে নিষেধ করতে না তো ফামার বাইলুক তোমার কি হয়েছে আজকে সেই ব্যক্তি বলবে যে আমি মানুষকে সৎ কাজের আদেশ করতাম ঠিকই কিন্তু আমি নিজেই সেই কাজ করতাম না নাউজুবিল আর আমি মানুষকে অসৎ কাজ থেকে নিষেধ করতাম কিন্তু আমি নিজেই সেই কাজ করি তো সবচেয়ে ঝুঁকিপূর্ণ চেয়ারে কে বসে আছে এখন আমি বসে আছি আর আপনি বিশ্বাস করেন যারা আমরা এই চেয়ারে বসে তাদের মাঝে এমন অনেক মানুষ আছে যাদের তাহলে দুর্গন্ধে আমার লেকচার শুনতে আসতেন করে তাই না এমন অনেক মানুষ আছে যারা এই চেয়ারে বসে দিনের কথা বলছে যাদের কলিজা যদি আল্লাহ খুলে বের করে দেখাতেন তাহলে আপনি আর আমার লেকচার শুনতে আসতেন না ডেঞ্জারাস অবস্থা আরেকজন ব্যক্তিকে জাহার শাস্তি দেওয়া হবে প্রচন্ড দুর্গন্ধ ছড়াবে এই হাদিসটা ফয়জুল কালাম বইয়ের মধ্যে আছে মাদ্রাসা পড়ানো হয় যে অন্য জাহান্নাবির এসে বলবে আগে থেকেই আমরা অনেক শাস্তির মধ্যে ছিলাম তুমি কি আমল করতে পৃথিবীতে তোমার আমলের কারণে আজকে দুর্গন্ধ থাকা যাচ্ছে না সেই ব্যক্তি বলবে যে আমি অর্জন উপকারে আসেনি মানে আমি আমল করতে যা শুনছেন তা যদি আমল না করেন শুধু রেকর্ডিং এ ব্যস্ত থাকেন লাইভে ব্যস্ত থাকেন আজকে মাহফিল শেষ লেকচার ভুলে যান তাহলে কাজের কাজ কিছু হবে না আমি এটা বিশ্বাস করি যদি আমি কথাগুলো মন থেকে বলি আল্লাহকে রাজি খুশি করার জন্য বলি আমার নিয়ার যদি ঠিক থাকে আমার কথা আপনার দিলের উপর তাসির হবে ইনশাল্লাহ আমার ভিতরে ভেজাল থাকে আমার কথা আপনার দিলে কোনো তাসির হবে না আপনি দেখবেন লক্ষ লক্ষ মাহফিল হচ্ছে আপনি নিজে চিন্তা করেন কতটুকু তাসির হচ্ছে আপনার নিজে ভাবেন কতটুকু তাসির হয়েছে কি পরিবর্তন আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস পিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এগুলো বাস্তব আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকে জমিনে আল্লাহর খেলাফতে দায়িত্ব পালন করছি না